আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, Badriya's Cooking চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হেলেঞ্চা শাক রান্নার রেসিপি। মাঠ, বিল, ঝিল এই সব জায়গা থেকে আজকে আমরা হেলেঞ্চা শাক তুলেছি। প্রাকৃতির কোলে শাক তোলার মজাটাই কিন্তু আলাদা। বন্ধুরা, এখন বর্ষাকাল, আর এই বর্ষাকালে এই খালে বিলে সব জায়গায় পানি, তাই আমরা পাশ পাশ থেকে যে শাক পাচ্ছি তাই তুলে নিচ্ছি, কারণ এই পানির ভিতর নামা তো আর সম্ভব নয়। আমরা যে বিলে আসলাম এখানে তেমন ভালো শাক পেলাম না, সব শাক পানির ভিতরে, তাই এখান থেকে আমরা এখন অন্য জায়গায় যাব। বন্ধুরা, আমরা এখন অন্য জায়গায় শাক তুলতে আসলাম, আর এখানে এসে একটা বগের বাচ্চা পেলাম। বগের বাচ্চাটা কিন্তু উড়তে পারে না, কিন্তু ও বেশ বড় সড় ছিল। মনে হচ্ছে ও বৃষ্টি বাতাসে বাসা থেকে পড়ে গেছে। ওর বাসাটা আমরা খুঁজে পেলাম না, তাই যেখানে পেয়েছি সেখানেই ওকে ছেড়ে দিলাম। আমরা এখন যেখানে এসেছি এখানে অনেক সুন্দর সুন্দর টাটকা টাটকা শাক পেয়েছি। এখানে এত পরিমাণ শাক রয়েছে যে এখান থেকে এক ঝাঁপি শাক তুলে নিলেই হয়ে যাবে। এই শাকটা কিন্তু এক এক জায়গায় এক এক নাম বলে, আর আমাদের এই জায়গায় এই শাকটাকে হেলেঞ্চা শাক বলে। এই শাকটা কিন্তু অনেক উপকারী আর অনেক ভিটামিনও রয়েছে এই শাকটায়। এই হেলেঞ্চা শাকটা আলু দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে, আর আজকে আমরা এই শাকটাকে আলু দিয়ে রান্না করব। শাকগুলো এত বেশি টাটকা ছিল যে কি আর বলবো তোমাদেরকে, কোনো পোকামাকড় ছিল না শাকে। আমরা কিন্তু এক ঝাঁপি শাক তুলে নিয়েছি আর দুইজন মিলে তুলেছি, তাই তাড়াতাড়ি হয়ে গেছে। এখন আমরা বাসার দিকে যাব। শাক ধোয়ার জন্য চলে আসলাম পুকুরে। শাকগুলোকে খুব ভালো করে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিব। শাক ধোয়া হয়ে গেছে, এখন রান্নার জন্য চলে আসলাম চুলায়। সরিষার তেল দিয়ে রান্না করব। দিয়ে দিলাম সরিষার তেল পরিমাণ মতো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে 4-5টা শুকনা মরিচ দিয়ে দেব। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব শাক।
শাক পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিব। অল্প অল্প করে সব শাক কড়াইতে দিয়ে দিব। শাক সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। শাকে কুচি কুচি করে একটা আলুও দিয়ে দিলাম। আলু দিলে এই শাকটা খেতে কিন্তু অনেক মজা হয়, বিশেষ করে গরম ভাতে। এখন ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দিব। বন্ধুরা, শাক থেকে কিন্তু এক্সট্রা অনেক পানি বেরিয়েছে। এই পানিটা নিয়ে শাকটাকে একদম ভাজা ভাজা করব। বন্ধুরা, শাক কিন্তু আমাদের রান্না করা হয়ে গেছে। আর দেখো কতগুলো শাক দিয়েছিলাম আর কতটুকু শাক হয়ে গেছে। শাকটাকে এখন উঠিয়ে একটা বাটিতে ঢেলে নিব। বাটিতে উঠিয়ে নিলাম। শাকটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে খেতেও মনে হয় খুব দারুণ হবে। আর এদিকে আমারও অনেক খিদে পেয়ে গেছে, এখন আমি ভাত খেতে বসবো। প্লেটে ভাত নিয়েছি আর পাতি বিছিয়ে খেতে বসলাম। বন্ধুরা, খেতে খুবই দারুণ হয়েছে, এক কথায় অসাধারণ। আর গরম ভাতের সাথে খেতে আরও বেশি ভালো লাগছে। আমার এত বেশি ভালো লাগছে যে আমি এই শাক দিয়ে মনে হয় 2-3 প্লেট ভাত খেয়ে নিব। এত অমৃত, এত মজা এই শাক, যা বলার বাহিরে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর আমার চ্যানেলটি কিন্তু নতুন, তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।